গঙ্গাজলঘাটি ব্লকের অন্তর্গত নবগ্রাম মা মনসাময়ী ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো আটটি টিমের রানিং ফুটবল টুর্নামেন্ট। চূড়ান্ত পর্যায়ে খেলাটি অনুষ্ঠিত হলো নবগ্রাম ফুটবল মাঠে। বিজয়ী দলকে দশ হাজার টাকা ও ট্রফি এবং বিজিত দলকে আট হাজার টাকা ট্রফি দেওয়া হয়। এছাড়াও প্রতি খেলায় man of the match, man of the series, best defence, best goalkeeper এছাড়াও নানা পুরস্কার দেওয়া হয়। ফাইনালে মুখোমুখি হলো দুর্লভপুর তারামা সংঘ বনাম আনন্দপুর মনসামাতা ক্লাব। টানটান উত্তেজনা, দুর্লভপুর তারামা সংঘ দুই এক গোলে জয়লাভ করে। এই খেলায় দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী হৃদয় মাধব দুবে, ক্রীড়াপ্রেমী রাজীব রানা, মা মনসাময়ী ক্লাবের সেক্রেটারি দীপক ঘড়ুই সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বাঁকুড়ার গঙ্গাজল ঘাটি থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
এটি আমাদের যে মনসাময়ী ক্লাবের যারা সদস্য, তারা প্রায় দেড় মাস ধরে আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকের দিনটি তারা এ এনেছেন। আজ চূড়ান্ত পর্যায়ে যে ফাইনাল খেলাটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিষ্পত্তি হলো এবং আগামী দিনেও যাতে এই রকম ধরনের এই মনসাময়ী যে ক্লাব নবগ্রামের এরম ধরনের খেলা যাতে বিভিন্ন দিকে আরও ভালোভাবে ছড়িয়ে যায়, ওনারা করছেন, আরও ভালো করে বেশি করে যদি এলাকায় হয় আমরা তাতে বেশি আনন্দিত হব। এগুলো আটটি টিম অংশগ্রহণ করেছে। দুর্লভপুর মাতারা সংঘ এই টিম দুই গোলে বিজয় হয়েছে। আনন্দপুর মনসা মাতা ক্লাবের এক গোল দিয়েছেন এবং দুর্লভপুর মাতারা সংঘ দুই গোল দিয়ে যে জয়লাভ করেছেন। যুব সমাজের কাছে একটাই বার্তা যে যুবকরা মাঠমুখী হোক, সুন্দরভাবে হয়েছে। এখন প্রতিটি জায়গাতেই খেলার মান অনেক আগের থেকে অনেক উন্নত হয়েছে, বিভিন্ন এলাকাতে হচ্ছে, বিভিন্ন ধরনের স্পোর্টসের মাধ্যমে সরকার যেভাবে করছে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন গ্রামও এ ধরনের স্পোর্টসের সাথে যুক্ত আছে, খেলাধুলার সঙ্গে যুক্ত আছে। আগামী দিনে যুবককে বলবো, যুব সম্প্রদায়ের কাছে আমার একটা আনন্দ হাত জোড় করে অনুরোধ, আপনারা মাঠে আসুন, সুন্দরভাবে শরীরচর্চা করুন, ফুটবল খেলা খেলার মাধ্যম দিয়ে নিজের শরীরকে গঠন করুন এবং আমাদের এলাকার তথা গ্রামের মুখ উজ্জ্বল করুন। তপন জ্যোতি দুবে, আমি।